এক কাপড় মিলে নাই তো সংসার টিকে নাই, এক কাপড় মিলে নাই। কয় কাপড়? মনে হয় বুঝাইতে পারি নাই। এক কাপড় মিলে নাই, সংসার টিকে নাই। এক কাপড় মিলে নাই। খালি বলছে অমুক ব্র্যান্ডের হইতে হবে, পয়সা যাবে ছিল না, ব্র্যান্ডেরটা আসে নাই, সংসার টিকে নাই, চলে গেছে, তালাকনামা লেখা পাঠায় দিছে। না হয় না? হ্যাঁ, আর এক কাপড়ে সংসার টিকতেছে, তাও স্ত্রীর এক কাপড় না, স্বামী স্ত্রী মিলা এক কাপড়। কয়জনে মিলা এক কাপড়? দুইজনে মিলা এক কাপড়, সংসার টিকতেছে। তাও কি হাসিতে খুশিতে। স্ত্রী স্বামী, স্বামী স্ত্রী, স্বামীকে দেখে তো মুস্কি হাসে, স্বামী স্ত্রী দেখে তো মুস্কি হাসে। তো স্বামী জিজ্ঞাসা করছে, দেখলেই হাসস, কারণটা কি? আমি যে জান্নাতি, এই জন্য তোমাকে দেখলেই মনে ওঠে আর হাসতে থাকি। তো তুমি জান্নাতি কি করা? তো সবরের জীবন চলতেছে, সবরের বদলা জান্নাত। তুমি না হইলে আমার সবর হইতো না। তোমারে দেখলেই সবরের কথা মনে ওঠে, আর সবরের ফলটাও চোখের সামনে ভাইসা ওঠে যে ওই যে জান্নাত দেখা যেতেছে, এই জন্য হাসতেছি। তো স্বামীকে জিজ্ঞাসা করছে, তুমি? তোমাকে দেখেও আমার জান্নাত মনে ওঠে। কয়, কি করে? কয়, শুকুর আদায় করি সারা দিন, যে না কোনো অভিযোগ, না কোনো চাহিদা। কি দৈরা নিয়ে আসলাম, কোনো অভিযোগও নেই, কোনো চাহিদাও নেই। কোনো চাহিদা বোঝেন তো? না বোঝেন না? কি বোঝেন চাহিদা? দেখি। হ্যাঁ, কোনো চাহিদা নেই, কোনো অভিযোগ নাই, শুক্রিয়া আদায় করি। আর যখনই শুক্রিয়া আদায় করি তো জান্নাত সামনে ভাসতে থাকে, এই জন্য তোমাকে দেখলে হাসি। ওইখানে দিনের সম্পর্ক ছিল, দিনের ভিত্তি ছিল। এটার যদি প্রমাণ চান তো প্রমাণ দেওয়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে প্রমাণ দেওয়া যাবে। পুত্রবধূকে এসে জিজ্ঞাসা করছে, পুত্রবধূকে এসে জিজ্ঞাসা করছে, কেমন আছো? নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, ছেলের সাথে দেখা হয় নাই। বলছে, চৌকাঠ পাল্টায় নিতে বলো, সালামও দিও, চৌকাঠ পাল্টায় নিতে বলো। চৌকাঠ বোঝেন?
আসার পরে সালাম দিছে, বলছে কি বইলা গেছে আব্বা? বলছে চৌকাঠ পাল্টায় নিতে। বলে কোন কথার প্রেক্ষিতে বলছে? বলে জিজ্ঞাসা করছিল কেমন আছো, তো বলে জবাব কি দিয়েছ? বলে যা সত্য তাই দিছি, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। বলছে চলো বাপের বাড়ি, সম্পর্ক এখানে টিকবে না, কেননা দিন এইখানে আর রয় নাই, বিদায় সম্পর্ক আর থাকবে না। তোমার আমার সম্পর্ক দিনের ভিত্তিতে রয় নাই। দিনের ভিত্তিতে যদি হইতো তাহলে তুমি বলতা যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। রাগ হয় না, রাত্রে ঘোরেন তো না, এই জন্য দেখেন না। শুধু দোকান থেকে ঘর, ঘর থেকে দোকান, অফিস থেকে ঘরে, ঘরের থেকে অফিসে, আর কিছু ঘুরা তো দেখেন না। আমার কথায় রাগ হয়ে যান না, ঘুরা তো দেখেন না, দুনিয়াটা একটু ঘুরা দেখেন, তাইলে শুকরিয়া আদায় করার সুযোগ হবে। যখন সারা রাত্র বৃষ্টি হয় তখন ঢাকা শহরের শেষ রাত্রের দিকে, গভীর রাত্রে একটু ঘুরা দেখেন, কত মানুষ মানুষের ঘরের বাহিরে শুধু বৃষ্টি ভিজার থেকে বাঁচানোর জন্য বৈশা বৈশা নিজের জীবনটা কাটায় দিতেছে, রাত্রটা কাটায় দিতেছে। দুই একজন না, দুই একশো না, দুই এক হাজার হবে ঢাকা শহর। আমরা সারা রাত্র ঘুরি তো, তাহলে জুমা পড়ায় বাহিরে যাবো, আজকেও প্রোগ্রাম আছে, ফিরতে ফিরতে 2টা 3টা বাজবে, কালকেও আছে, সারা রাত পার হয়ে যাবে হয়তো। আইসা ফজর পড়তে পারি কিনা জানি না ঢাকা শহরে। আমরা তো দেখি, এই জন্য আমাদের ভিতরে এফেক্ট করে বেশি, এটা বুঝি বেশি, আপনারা বুঝবেন না, কেন এলাকার বাহিরে যাওয়া হয় না তো। কোত্থেকে দেখবেন এই সমস্ত লোকগুলাকে যারা রাতের পরে রাত রোডের ভিতরে কাটায় দেয়। বস্তিতে তো কখনো যান না, কোত্থেকে দেখবেন বস্তির মানুষগুলাকে কিভাবে জীবন কাটে। এই জন্য তো নেয়ামতে শুকরিয়া হয় না, রাগ হয় না, শুকরিয়া হয় না। যদিও পাথরের ছিল, আমাদের নাই, কিতাবে পাওয়া যায়, লেখা না হইলে আমি বলতাম না, কিতাবে আছে। ছোট একটা পাথর, পানি এতগুলা বাহির হইতেছে, তো আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ পাথর তো ছোট, এত পানি কোত্থেকে আসে? ওরেই জিজ্ঞাসা করো। তো জিজ্ঞাসা করছে এত পানি কোত্থেকে? যেদিন থেকে শুনছি আল্লাহ আমাকে জাহান্নামের জন্য পেট্রোল বানাবে, পেট্রোল প্রজ্বলিত করতে যেরকম পেট্রোল লাগে না, কোরআনে আছে জাহান্নামের পেট্রোল হইল দুইটা, উকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষকে দিয়া জাহান্নামকে প্রজ্বলিত করবে, পাথরকে দিয়া। ওই দিন থেকে আমার কান্না এই পানি বাহির হইতেছে।
এই জন্য বাংলা কবি লেখছিলেন, কিতাবেও আছে, পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো। জানি না এই কবিতা পড়ছেন কিনা আপনারা, পড়ছেন? কবিতা আছে বাংলায়, পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো। কবির নাম ভুলে গেছি আমি, কবিতা আমার মনে আছে। পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো। পাহাড় এই জন্য কাঁদে, পাথর এই জন্য কাঁদে। তা আল্লাহ ঘোষণা দিছে, পাথরকে শুনায় দাও, আমি আরে মাফ করে দিলাম, একে ইন্ধন বানাবো না। আবার ফিরে আইসা দেখে পানি ওরকমই পড়তেছে। তো জিজ্ঞাসা করছে, কি আগে তো পড়তেছিলা কান্নার কারণে, এখন পানি পড়ে কেন? তো আগেরটা ভয়ে ছিল, এখনটা শুকরিয়ায় ছিল। এখন পানি পড়তেছে না দুনিয়ায় কোনোদিন টুটবে, ছিড়বে, না ছুটবে, না ভাঙবে, না আখেরাতে, দুনিয়াতেও না আখেরাতেও না, কোথাও এই সম্পর্ক ছিন্ন হবে না। আজকে তো সম্পর্ক হয়ও সহজে, আবার ছোটও সহজে, হয়ও সহজে হয়ে যায় না কি? সম্পর্ক এখন সহজে হয়ে যায়। আজকাল তো বেশিরভাগ সম্পর্কই ফেসবুকে হয়, ঠিক না? কি শুধু সম্পর্ক হয়, বিয়ে হয়, শাদী হয়, না জানি কত কিছু হয়। যাক, এটা আলোচনা করলে তো আবার কেউ আঙ্গুল উঠায় দিবে, আপনারা তো মাথা ব্যথা কেন? আসলেই আমার মাথা ব্যথা কেন? আমার কোনো মাথা ব্যথা নাই এটা নিয়ে। সত্য তো এটাই হবে, জৈসি করনি ऐसी ভরনি, জৈসি করনি। বোঝেন, উর্দু বোঝেন? আবার অন্য কিছু বলে ফেলেন না যে পাকিস্তান থেকে কবে আইলেন, ঠিক না? জৈসি করনি ওইসি বরনি, যেরকম করবো এরকমই মিলবে। তাদিনু তুদানু, এটাই সত্য। ধোকা দিলে ধোকা খাইতে হবে, এটাই সত্য। যেমন করবে এমনই হবে। এই জন্য আমি বলি মাঝে মাঝে, কখনো জানি না বুঝে আসবে কি আসবে না, যে মাটি আপনি মক্কার থেকে আনতে পারেন, এখন সিস্টেম আছে আনার, বুক দিলেই চলে আসবে, কোরিয়ার সার্ভিসে দিয়া দিলেই চলে আসবে। ওগো তো টাকার দরকার, ঠিক না? কেজি হিসাবে ওজন নিবে, চার্জ আপনাকে ঢাকায় পৌঁছে দিবে। মাটি মক্কার আনতে পারেন, জমজমের পানি এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, পুরা ইনটেক পাবেন 5 লিটার, টাকা হয়তো একটু বেশি লাগবে। করোনার কারণে মধ্য কিছুদিন বন্ধ ছিল, এখন আর বন্ধ নাই, এখন বাইতুল মোকাররম গেলে অ্যাভেলেবেল পাবেন।
মাটি মক্কার হইতে পারে, পানি জমজমের হইতে পারে, সেচন জমজমের পানি দিয়েও হইতে পারে, মাটি মক্কারও হইতে পারে। তেঁতুল গাছ লাগাইলে তেঁতুলই হবে, আঙ্গুর হবে না। হ্যাঁ, পার্থক্য এতটুকু হইতে পারে, আমাদের দেশের তেঁতুলের আকৃতি ছোট, এটা একটু বড় হইতে পারে মাটির বরকতে। আমাদেরটা টক একটু বেশি, ওইটা টক একটু কম হবে, এটা আমি মানি, কিন্তু হবে তেঁতুলই। সত্য এটাই, সত্য এটাই। যেইভাবে আজকে জোড়তে চাইতেছি এইভাবে জোড়া হবে না, জোড়া হবে না। একটা সময় এই জমিনে ছিল বাংলাদেশে যে সারা বৎসর টোকায় একটা তালাক পাওয়া যেত না। তালাক দেওয়া মানুষের কাছে বড় ঘৃণিত ব্যাপার ছিল। এখন তালাক দেওয়াটা একটা ট্রেডিশন হয়ে গেছে, কালচার, ঠিক না? হ্যাঁ, তালাক না দিল তো আর বিয়া কি হইল, ঠিক না? তালাক এখন ট্রেডিশন, কালচার হয়ে যেতেছে। সম্পর্কগুলা দিন দিন দুর্বল হইতেছে, সব সম্পর্ক দুর্বল, কোনো শক্তিশালী সম্পর্ক না। তো সম্পর্কের দ্বারা মানুষ মানুষের সাথে জড়বে না। আমার কথা লেখা রাখেন, বুঝতে চেষ্টা করেন। যতটুকু আল্লাহ বুঝানোর যোগ্যতা দিছে ওইভাবেই বুঝাইতে চেষ্টা করতেছি। আর রব্বে কাবার কসম, ভিতর থেকে বলতেছি, কোনো সাজায় না। বড় ব্যথা লাগে, সারাদিন ভাবি, হায় হইল কি, কি হওয়ার কথা ছিল হইলটা কি, কি দেখার কথা ছিল কি দেখতেছি, কি শোনার কথা ছিল কি শুনতেছি, কি পড়ার কথা ছিল কি পড়তেছি, কি লেখার কথা ছিল কি লিখতেছি, কি প্রচার প্রসারের কথা ছিল কি প্রচার প্রসার হইতেছে, কালচার কেমন হওয়া দরকার ছিল কেমন হইতেছে, মুসলিম কালচার কেমন হওয়া দরকার ছিল কেমন হইতেছে। বাবার থেকেই কিন্তু বাইর করতেছি। মানুষ মানুষের সাথে জড়বে, রব্বে কাবার কসম। একবার পিছনে দেখায় আসছি, আবারও দেখাইতে পারতেছি। কোরআন দিয়া দেখাইছি, যদি মানুষ মানুষের সাথে সম্পর্কের মাধ্যমে জড়তো তাহলে বৃদ্ধাশ্রমের অস্তিত্ব কোনো দিন বাংলাদেশে হতো না।
কোনো মা বাবাকে তো সন্তান ঘর থেকে বাহির হতেই দিতেন না। বৃদ্ধাশ্রম হতো তো হতো কোত্থেকে? সে তো বলতো জান যাবে আমার, খেদমত আমি করব। নাইলে হাদিসে এই কথা কেন আসতো? আল্লাহ রসুল এত ধমক দিয়ে কেন বলতেন? তিনজনের বদদোয়া কেন এক জায়গায় একত্রিত হতো? আল্লাহর বদদোয়া, জিবরিল আলাইহিস সালামের বদদোয়া, দোজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া। মা বাবা দুজনকে পাইলো অথবা একজনকে পাইলো জীবিত অবস্থায়, কিন্তু জান্নাত বানায় নিতে পারল না, ধ্বংস হোক। এই বদদোয়া কেন আসতো? তাহলে তো সন্তান বলতো যে আমার জান্নাত বৃদ্ধাশ্রমে থাকবে, এটা হয় তো হয় কি করে? আমার জান্নাত আমার কোলে থাকবে, কোলে, আমার বুকে থাকবে, আমার জান্নাত আমার মাথায় থাকবে। তাহলে তো সত্য এটাই হইতো, এটাই হইতো সত্য, এটা হতো না। সম্পর্কের মাধ্যমে মানুষ মানুষের সাথে জুড়বে না। হ্যাঁ, ইট সিমেন্ট দিয়া জুড়বে, এটা সত্য। কাঠ কাঠের সাথে পেরাক দিয়া জুড়বে, এটাও সত্য। কাপড় সেলাইয়ের মাধ্যমে টুকরাগুলা জুড়বে, এটাও সত্য, মানি। কিন্তু মানুষ মানুষের সাথে মিলবে সম্পর্ক দিয়া, এই জন্যই আল্লাহ দিন দিছেন, মানুষ মানুষের সাথে জুড়বে দিনদারি দিয়া, দিনের মাধ্যমে জুড়বে। যেটা না বুঝতে পারতেছি না বুঝাইতে পারতেছি, আমিও বুঝতে পারি না, বুঝাইতেও পারি না, জাদু তো জানি না। দোয়া তো করি আল্লাহ কোনো জাদু শিখায় দেন, যেন জাতিকে বুঝাইতে পারি, কথাগুলা দিলে লাগে, আসর করে। দিন দিয়া জুড়বে, একজন আরেকজনের সাথে জুড়বে দিন দিয়া। সম্পর্ক যখন হবে তখনও দিনের ভিত্তিতে হবে। এই জন্যই হাদিসে আছে ফাসফার বিদাতি দিন। সম্পর্ক যদি দেখো তাহলে দিন দেখা গড়ো, দিনকে বেসিক বানায়, বেসিকলি সম্পর্ক দিনের ভিত্তিতে। এই জন্যই হাদিসে বলছে লা ইয়াকুল তুআমুকা ইল্লা তাকি, তোমার খরচাও যেন দিনের ভিত্তিতে হয়। খরচা যখন করবে তো দিন সামনে রেখা যেন খরচা হয়, দিন পিছে রেখা না, দিনদারি সামনে রেখা যেন খরচা হয়। যে কার উপরে খরচ করতেছ, দিনদার, দিন সামনে না দিন ছাড়া?
দিনদারি সামনে না দিনদারি ছাড়া খরচ করতেছে? উদ্দেশ্য দিন নাকি অন্য কিছু? এই কথাগুলো কোনোদিন আসতো না। আর যেখানেই সম্পর্ক দিনদারির ভিত্তিতে হয়েছে, ওটা অটুট, ওটা, হ্যাঁ, ওটা অটুট, এটা অটুট। এক কাপড় মিলে নাই তো সংসার টিকে নাই, এক কাপড় মিলে নাই। কয় কাপড়? মনে হয় বুঝাইতে পারি নাই। এক কাপড় মিলে নাই, সংসার টিকে নাই, এক কাপড় মিলে নাই। খালি বলছে অমুক ব্র্যান্ডের হইতে হবে, পয়সা যাবে ছিল না, ব্র্যান্ডেরটা আসে নাই, সংসার টিকে নাই, চলে গেছে, তালাকনামা লেখা পাঠায় দিছে। না হয় না? হ্যাঁ, আর এক কাপড়ে সংসার টিকতেছে, তাও স্ত্রীর এক কাপড় না, স্বামী স্ত্রী মিলা এক কাপড়। কয়জনে মিলা এক কাপড়? দুইজনে মিলা এক কাপড়, সংসার টিকতেছে। তাও কি হাসিতে খুশিতে। স্ত্রী স্বামী, স্বামী স্ত্রী, স্বামীকে দেখে তো মুস্কি হাসে, স্বামী স্ত্রী দেখে তো মুস্কি হাসে। তো স্বামী জিজ্ঞাসা করছে, দেখলেই হাসস, কারণটা কি? আমি যে জান্নাতি, এই জন্য তোমাকে দেখলেই মনে ওঠে আর হাসতে থাকি। তো তুমি জান্নাতি কি করা? তো সবরের জীবন চলতেছে, সবরের বদলা জান্নাত। তুমি না হইলে আমার সবর হইতো না। তোমারে দেখলেই সবরের কথা মনে ওঠে, আর সবরের ফলটাও চোখের সামনে ভাইসা ওঠে যে ওই যে জান্নাত দেখা যেতেছে, এই জন্য হাসতেছি। তো স্বামীকে জিজ্ঞাসা করছে, তুমি? তোমাকে দেখেও আমার জান্নাত মনে ওঠে। কয়, কি করে? কয়, শুকুর আদায় করি সারা দিন, যে না কোনো অভিযোগ, না কোনো চাহিদা। কি ধইরা নিয়ে আসলাম, কোনো অভিযোগও নেই, কোনো চাহিদাও নেই। কোনো চাহিদা বোঝেন তো? না বোঝেন না? কি বোঝেন চাহিদা? দেখি। হ্যাঁ, কোনো চাহিদা নেই, কোনো অভিযোগ নাই, শুকরিয়া আদায় করি। আর যখনই শুকরিয়া আদায় করি তো জান্নাত সামনে ভাসতে থাকে। এই জন্য তোমাকে দেখলে হাসি। ওইখানে দিনের সম্পর্ক ছিল, দিনের ভিত্তি ছিল। এটার যদি প্রমাণ চান তো প্রমাণ দেওয়া যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে প্রমাণ দেওয়া যাবে। পুত্রবধূকে এসে